আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আপনাদের অর্ডারগুলো কনফার্ম হয়েছে, আমরা প্যাকেজিং করতেছি। আপনাদের যে আতরগুলোর মধ্যে ডিসকাউন্ট চলতেছে, কোন কোন আতরগুলা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে কাহাফ আতরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় শ্রোতা এবং সিলেটবাসী সকলকে জানাই কাহাফ আতরের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আজকে শুরু করছি আমাদের তিনটি আতরের বেস্ট অফার চলছে। একটা হচ্ছে Paris Hilton one million, আর একটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। এই তিনটি আতর আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো আমরা আমাদের কাহাফ আতরের পক্ষ থেকে। যারা যারা নিতে চান আমাদের এই কাহাফ আতর অর্ডার করতে পারেন। তিনটি আতরের ঘরে পৌঁছার পরে যদি আপনার ভালো না লাগে আপনার রিটার্ন দিতে পারবেন, অথবা আমাদের কাহাফ আতরে এসে যোগাযোগ করতে পারেন। আপনার ইচ্ছা মতো আপনার আতর, বেস্ট আতর পছন্দ করতে পারেন। আমরা সর্বোচ্চ ছাড় ছাড় দেবো আপনাদেরকে এবং আমরা সব ধরনের আতর হুইল সেল দিয়ে থাকি। এখন এই মুহূর্তে আমরা একটা বড় ধরনের অর্ডার এসেছে, যারা অর্ডার দিতে চান বড় ধরনের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির আতর দেওয়ার জন্য চেষ্টা করব।